বাজে এখন 12টা। দাঁড়িয়ে আছি বাস স্টেশনে বাসের অপেক্ষায়। বাইরে প্রচণ্ড বৃষ্টি না, তবে মাঝারি আকারে বৃষ্টি হচ্ছে। কেউ নেই, আমি আর ওই পাশে আরেকজন মানুষ, আমরা দুজনই দাঁড়িয়ে আছি বাস স্টেশনে। বাস আসার কথা ছিল 11:30টায়, কিন্তু সামহাও কোনো কারণে বাসটা লেট হলো, যার কারণে ওইটা এখন আসতে আসতে প্রায় 12টাই বেজে যাচ্ছে। জেনারেলি আমার কখনো এরকম হয় না এই বাস স্টপেজে এভাবে দাঁড়িয়ে থাকা, কিন্তু যেহেতু এতদিন সামার ছিল, বৃষ্টির দিন ছিল না, উইন্টারও ছিল না, এখন তো উইন্টার চলে আসতেছে প্রায়। তো এতদিন আমি সাইকেল দিয়ে চলে যেতে পারতাম, আমার বাসা থেকে 15 মিনিট লাগতো সাইকেলে করে চলে যেতে ইউনিভার্সিটিতে। বাট আজকে গত কয়েকদিন ধরে তো বেশ ঠান্ডা পড়ছে, তো এই জন্য আজকে ভাবলাম যে একটু আকাশ মেঘলা মেঘলা, আজকে সাইকেলটা না নিয়ে বাসে করে চলে যাই, আবার বাসে করে ব্যাক করব। এখন বাসে করে যে ব্যাক করব সেখানেও প্রবলেম। আগে আমি যেই বাসটা ব্যবহার করতাম, তো ওই বাস রুটটা চেঞ্জ করা হয়ে গেছে, যার কারণে ওই বাসটা লাস্ট বাস ছেড়ে যায় স্টেশন থেকে 10টার সময়। সো আমি তো আর 10টার সময় অফিস থেকে বের হতে পারবো না। তো এই জন্য কী করতে হলো, এখন আজকে আমাকে অল্টারনেট একটা ওয়ে বের করতে হলো। অন্য আরেকটা বাস ধরে আমার বাসা থেকে অনেক দূরের একটা স্টেশনে নামতে হলো, এবং ওই স্টেশনে নেমে এখন আমি ওইটার পাশেই আরেকটা স্টেশন আছে, সেইখান থেকে আরেকটা বাসে উঠবো, সেইটা যেয়ে আমার বাসা পর্যন্ত পৌঁছাবে। তো মানে উল্টা হয়ে গেল আর কি বিষয়টা। তো এখন কিছু করার নেই, যেই বাসটা বন্ধ হয়ে গেছে ওই বাসটা যদি এখন থাকতো তাহলে আমার বাসায় যেতে লাগে 10 থেকে 12 মিনিট ইউনিভার্সিটি থেকে আমার বাসা পর্যন্ত। বাট এই যে 3-4 মাস আগে পুরো উইনিপেগের বাস রুট চেঞ্জ করলো, তখন আমি যেই বাসটা ব্যবহার করতাম ওই বাসটা এখন বন্ধ করে দিছে। ওইটা লাস্ট টাইম হচ্ছে 10টায়। ওই যে বাস চলে আসছে, দেখতে পাচ্ছি বাস। এখন এই বাসে উঠতে হবে।